Dear students, College Kotha চ্যানেলে স্বাগত। যারা যারা ANM GNM এক্সামের জন্য এবছর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য লাইফ সায়েন্সের মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনের এই সিরিজটা এনেছিলাম। আজকে আমরা হরমোন চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হরমোন কিভাবে শরীরে কাজ করে? অপশান আছে এ স্নায়ুর মাধ্যমে, বি রক্তের মাধ্যমে, সি হজম রসের মাধ্যমে আর ডি ত্বকের মাধ্যমে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বি রক্তের মাধ্যমে। এর এটা কীভাবে হয় না, প্রথমে হরমোন কোনো কোনো একটা গ্রন্থি থেকে বেরিয়ে তারা ডাইরেক্ট রক্তে মিশে যায়। হরমোন মানে বাহিত হওয়ার জন্য আলাদা কোনো নালী নেই, তাই তারা রক্তে মিশে যায় এবং রক্তের মাধ্যমে তারা পরিবাহিত হয়ে শরীরের যে মানে টার্গেট তাদের কোষ থাকে সেই টার্গেট কোষে গিয়ে কাজ করে। আর স্নায়ুর মাধ্যমে, স্নায়ুর মাধ্যমে কী যায় না ইম্পালসিভ নার্ভ বা তাদের যে রাসায়নিক সংকেত আমাদের শরীরের, সেই সংকেত বা নার্ভ ইম্পালস পরিবাহিত হয়, যেটা খুব মানে এটা খুব তাড়াতাড়ির মধ্যেই হয়। আমরা দেখি না হাতে কেউ চিমটালে বা কিছু করলে আমরা খুব তাড়াতাড়ি ব্রেনে চলে যাই, এটা হয় স্নায়ুর মাধ্যমে। আর এই হজম রসের মাধ্যমে হচ্ছে, এই হজম রসটা কি, এটাকে বলা হয় আর একটা কি ডাইজেস্টিভ জুস বা হজম রস বা হজম রস, ডাইজেস্টিভ জুস। এটা হচ্ছে কি পোষণাতে খাদ্য পরিপাকে সাহায্য করে। এর কাজ কাজ কি খাদ্য পরিপাক। আমরা বুঝতে পারছি হজম রসের কাজ কি, হজম সাহায্য হয়, সেক্ষেত্রে খাদ্য পরিপাক কী হবে এখানে। আর ত্বকের মাধ্যমে, ত্বকের মাধ্যমে কি হয়, ত্বক শরীরে মানে ত্বকের মাধ্যমে তো কিছু বাহিত হয় না, তবে ত্বক শরীরে একটা মানে খাদ্য বাহ্যিক একটা আবরণ, এর মাধ্যমে বিভিন্ন মানে বাইরে থেকে রক্ষা হয় আমাদের শরীরের মানে বিভিন্ন অ্যাটাক থেকে বা বিভিন্ন ইঞ্জুরি থেকে রক্ষা হয় ত্বকের মাধ্যমে। আর হরমোন বা এর মাধ্যমে কোনো কিছু প্রবাহিত হয় না। পরের প্রশ্ন, ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে নির্গত হয়? A thyroid, B pituitary, C pancreas R D adrenaline, adrenal sorry adrenal. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্যানক্রিয়াস। এই যে ইনসুলিন হরমোনটা প্যানক্রিয়াস থেকে নির্গত হয়, তাহলে থাইরয়েড গ্রন্থি থেকে হয় না থাইরয়েড গ্রন্থি থেকে। আর পিটুইটারি এটাকে বলা হয় মাস্টার গ্রন্থি বলা হয়, এবং এটা থেকেই যেমন গ্রোথ হরমোন, তারপর টিএসএইচ, এসিটিএইচ ইত্যাদি বিভিন্ন রকম মানে এখান থেকে নিশ্চয়ই মানে বেরোয় আর কি, নিশ্চিত হয় টিএসএইচ আর কি এসিটিএইচ এসব হরমোনগুলো। আর পিটুইটারি কী বলা হয় মাস্টার গ্রন্থি, মাস্টার গ্রন্থি। হুম আর অ্যাড্রিনাল, এটা যে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন নির্মাণ হয়, কী হয় অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন। পরের প্রশ্ন, থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন উৎপন্ন হয়? A insulin, B thyroxine, C adrenaline R D prolactin. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে থাইরক্সিন। ইনসুলিন ইনসুলিন গ্রন্থি থেকে, অ্যাড্রিনাল অ্যাড্রিনালিন কোথা থেকে হয় না অ্যাড্রিনাল থেকে। আর প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন কি পিটুইটারি থেকে উৎপন্ন হয়, কোথা থেকে না পিটুইটারি, পিটুইটারি, হ্যাঁ, প্রোল্যাকটিন। পরের প্রশ্ন, অ্যাড্রিনালিন হরমোনের প্রধান কাজ কি? রক্তে শর্করার পরিমাণ কমানো, বি হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধি করা, সি হজম ক্রিয়া নিয়ন্ত্রণ করা, আর ডি দেহের বৃদ্ধি ঘটানো। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধি করা, মানে বি। অ্যাড্রিনালিন হরমোনের অ্যাড্রিনালিন হরমোনের প্রধান কাজ হচ্ছে হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধি করা। এ কীভাবে হয়? এটা জরুরি অবস্থায় শরীরকে প্রস্তুত করার জন্য, মানে জরুরি অবস্থায় কী হয়, আমাদের রক্তচাপ বেড়ে যায়, সেই জন্য প্রস্তুত করার জন্য শ্বাস প্রশ্বাসের হার বাড়িয়ে দেয় এই অ্যাড্রিনালিন হরমোন। আমি যে বললাম যে অ্যাড্রিনাল মানে স্পাইক করছে, মানে কি শ্বাস প্রশ্বাসের গতিবেগটা বাড়িয়ে দেয়। আর রক্তে শর্করার আর পরিমাণ কমানো, এই এই কাজটা কে করে? ইনসুলিন। হ্যাঁ, ইনসুলিন রক্ত শর্করা বাড়ানো। আর হজম ক্রিয়া নিয়ন্ত্রণ করা, এটা হচ্ছে মূলত মূলত গ্যাস্ট্রিন, সিক্রেটিন এসব, কি গ্যাস্ট্রিন, গ্যাস্ট্রিন, তারপরে সিক্রেটিন, এইসব মানে হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। জরুরি অবস্থায় অ্যাড্রিনালিন বরং হজম প্রক্রিয়াকে মানে স্বাভাবিকভাবে বন্ধ করে দেয় বা মানে স্টপ করে। আর দেহের বৃদ্ধি ঘটানো, এই দেহের বৃদ্ধি কার মাধ্যমে ঘটে? না গ্রোথ হরমোন, বিভিন্ন যে গ্রোথ হরমোনগুলো আছে আমাদের দেহে, সে তার মাধ্যমেই এই দেহের বৃদ্ধি মানে ঘটায় আর কি। পরের প্রশ্ন, গ্রোথ হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? A pituitary, B thyroid, C adrenal R D pineal. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রন্থি কী বলছে গ্রোথ হরমোন, এ সরি হ্যাঁ গ্রোথ হরমোন। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পিটুইটারি। এই পিটুইটারি আগেই বললাম এটাকে মাস্টার গ্রন্থি বলা হয়। আর এখান থেকে ওই যে S T H, S A T M, যেমন S S T H, A C T H, তারপরে তোমার বা জিএইচ গ্রোথ হরমোন, হ্যাঁ এইসবগুলো নিঃসৃত হয়। আর থাইরয়েড তো থাইরয়েড, অ্যাড্রিনালিন, অ্যাড্রিনাল থেকে অ্যাড্রিনালিন, আর পাইনিয়াল, এখান থেকে কী হয়? পাইনিয়াল থেকে মেলাটোনিন নিঃসৃত হয়। কি? মেলাটোনিন, সরি এটা নিন, মেলাটোনিন। পরের প্রশ্ন, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? A goitre, B diabetes mellitus, C Addison রোগ আর ডি মিক্সেডিমা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডায়াবেটিস মেলিটাস। আমরা জানি যখন কোনো মানে মানুষের শরীরে মানে সুগারের পরিমাণ বা ব্লাড সুগার যেটা বেড়ে যায়, তখন আমরা কি ইনসুলিন বাইরে থেকে ইনজেক্ট করি। তাহলে যখন ইনসুলিনের অভাব হয় তখনই রক্তের শর্করার পরিমাণ হয়ে যায়, কমে যায়, আর তখনই ডায়াবেটিস মেলিটাস এই রোগটা হয়। এই গয়টার রোগটা কি? গয়টার বা এটাকে আর কী বলা হয় গয়টারকে? নাকি গলগণ্ডও বলা হয় গয়টারকে। হ্যাঁ, গলগণ্ড, কি গলগণ্ড।
এটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধির ফলে হয়। গয়টার কখন হয় না থাইরয়েড এই থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধি, মানে অনেক বেড়ে যায়, অনেকটা বেড়ে যায়। আর অ্যাডিসন রোগ, অ্যাড্রিনাল গ্রন্থির কার্যকারিতা কমে গেলে, মানে অ্যাডিসন রোগ কখন হয়? যখন অ্যাড্রিনালিন গ্রন্থির অ্যাড্রিনাল সরি অ্যাড্রিনাল গ্রন্থির কোন গ্রন্থির অ্যাড্রিনাল, হ্যাঁ অ্যাড্রিনাল গ্রন্থির কার্যকারিতা কমে গেলে অ্যাডিসন রোগ হয়। আর মিক্সিডিমা প্রাপ্তবয়স্কদের, মানে যারা ষাট প্লাস এরকম কিছু, বা প্রাপ্তবয়স্ক, সরি সিনিয়র সিটিজেন বলিনি, প্রাপ্তবয়স্কদের দেহে থাইরক্সিন হরমোনের কম সক্ষম, মানে থাইরক্সিন হরমোন যখন কম বেরোয় বা থাইরয়েড গ্রন্থি থেকে যখন কাজ করে না, তার ফলে কী হয়, থাইরক্সিন গ্রন্থি থাইরয়েড কম বেরোয়, বা থাইরক্সিন গ্রন্থি বেশি কাজ করলে তখন বেশি বেরোয়, সেটাও একটা রোগ হয়। তো মিক্সিডিমা যে রোগটা হয় যখন কম হয়, থাইরক্সিন হরমোন যখন কম, থাই থাইরক্সিন হরমোন হরমোন কম ক্ষরণের ফলে এটা হয় মিক্সিডিমা। পরের প্রশ্ন, কোন হরমোনকে ফাইট অফ ফ্লাইট হরমোন বলা হয়? কি fight or flight? A insulin, B thyroxine, C adrenaline R D prolactin. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাড্রিনালিন। এর কারণটা কি না জরুরি বা ভয়, মানে জরুরি বা ভয় মানে অবস্থাতে বা ভয় পেয়ে গেলে শরীরকে লড়াই মানে বা ফাইট বা পালানোর জন্য, মানে হতে পারে তোমাকে পালানোর জন্য বা শরীরকে আবার মানে কী বলবো তৈরি করার জন্য যে অ্যাড্রিনাল তখন বেশি মানে বা বেশি মানে নিঃসৃত হয়, সেজন্য এই অ্যাড্রিনাল গ্রন্থিকে ফাইট অফ ফ্লাইট হরমোন বলা হয়। আর ইনসুলিন, ইনসুলিন কী হচ্ছে না এটা কী করে রক্তের শর্করা মাত্রা কমায় আর শক্তি সঞ্চয় সাহায্য করে। কী করে? শক্তি সঞ্চয়ে শক্তি সঞ্চয়ে সাহায্য করে। আর এই থাইরক্সিন এটা কী করে না শরীরের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। কী করে? বিপাক। আর প্রোল্যাকটিন এটা কি করে না দুধ উৎপাদন সাহায্য করে স্তন্যপায়ী প্রাণীদের। কাদের? স্তন্যপায়ী প্রাণীদের দুধ উৎপন্ন দুধ উৎপাদনে সাহায্য করে। পরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি থেকে গ্রন্থিকে কেন মাস্টার গ্রন্থি বলা হয়? এ এটি অন্যান্য গ্রন্থির কার্য নিয়ন্ত্রণ করে, এটি সবচেয়ে বড়, আর এটি রক্ত তৈরি করে, আর কি আছে এটি খাদ্য হজমে সাহায্য করে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এটি অন্য গ্রন্থিরও কার্য নিয়ন্ত্রণ করতে পারে বা করে। হুম এটাই। আর পিটুইটারি থেকে নিঃসৃত হরমোন যেমন টিএসএইচ, টিএসএইচ, হ্যাঁ এসিটিএইচ, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন বা টি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, হ্যাঁ এসব গ্রন্থি কী হচ্ছে অন্যান্য অন্তর্গ্রন্থি যেমন থাইরয়েড, অ্যাড্রিনাল, হ্যাঁ কাজ নিয়ন্ত্রণ করে এসব গ্রন্থি মানে হরমোনগুলো, তাই এটাকে মাস্টার গ্রন্থি বলা হয়।
পরের প্রশ্ন, থাইরয়েড গ্রন্থির কার্য ব্যাহত হলে কোন সমস্যা দেখা যায়? A diabetes, B goitre, C malaria, D scurvy. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বি গয়টার। একটু আগেই দেখলাম আমরা যে থাইরয়েড মানে thyroid Thai sorry thyroxine hormone অভাবে এই গয়টার রোগ হয় বা গলগণ্ড যেটাকে বলা হয়। হ্যাঁ, গলগণ্ড এটা কখন থাইরয়েড গ্রন্থির কার্য ব্যাহত হলে তখন তো অবশ্যই থাইরক্সিন মানে থাই থাইরক্সিন হরমোন কম উৎপাদন হবে, তখন এই গলগণ্ড বা গয়টার রোগটা দেখা যায়। এই ডায়াবেটিস কখন হয় না ইনসুলিন। আর ম্যালেরিয়া একটা, এটা ভুল, এটা মানে কোনো হরমোন অভাব হয় না, এটা হচ্ছে একটা পরজীবী বা প্লাজমোডিয়াম দ্বারা সৃষ্ট রোগ। কি? পরজীবী, পরজীবী। আর স্কারভি, স্কারভি রোগ কখন হয়? ভিটামিন সি এর অভাবে। হ্যাঁ, পরের প্রশ্ন দশ নম্বর, অক্সিটক্সিন হরমোন কোন কাজের সঙ্গে যুক্ত? এ দুধ নিঃসরণ, বি পেশি সংকোচন, সি মূত্র উৎপাদন আর ডি লালারস নিঃসরণ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুধ নিঃসরণ। আবার কোথাও কোথাও পেশি সংকোচনেরও কাজ করে। তো এখানে দুটো অপশান আছে, এখানে এটা একটা মানে কী বলবো কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন হয়ে যাচ্ছে। তো অপশান আশা করছি তোমাদের পরীক্ষাতে যে কোনো এই দুটোর মধ্যে এ আর বি যে রয়েছে না, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, দুধ নিঃসরণ কিংবা পেশি সংকোচন। কারণ মেনলি কাজ হচ্ছে দুধ নিঃসরণই, তবে কখনো কখনো পেশি সংকোচনেরও কাজ করে, যেমন জরায়ুর পেশি, কিসে কোন পেশি না, না জরায়ুর, হুম যেমন একটা হচ্ছে জরায়ুর পেশি সংকোচন করে। হ্যাঁ, তবে যেহেতু দুটোর মধ্যে দুধ নিঃসরণটাই এখানে উত্তর মানে উত্তর করব। আর এই মূত্র উৎপাদন, মূত্র উৎপাদন নিয়ন্ত্রণ কে করে? এডিএইচ, এডিএইচ হরমোন বা অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। আর লালারস নিঃসরণ এটি ভুল, কারণ লালারস নিঃসরণ নিঃসরণ স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিসের না না স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় লালারস। পরের প্রশ্ন, অ্যাডিসন রোগ কোন গ্রন্থির ত্রুটির কারণে হয়? অ্যাডিসন রোগ কোন গ্রন্থির ত্রুটির কারণে হয়, মানে কোন গ্রন্থির ভুলের জন্য হয়তো অ্যাডিসন রোগ হয় বলতে চাইছে। A pituitary, B adrenal, C thyroid R D parathyroid. তো এখানে সঠিক উত্তর হচ্ছে অ্যাড্রিনাল। এই অ্যাড্রিনাল গ্রন্থির ত্রুটির কারণে বা অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অংশ থেকে অপর্যাপ্ত হরমোন ক্ষরণের ফলে, কোন অংশ থেকে না কর্টেক্স, সরি এটা কর্টেক্স মানে জায়গা থেকে থেকে মানে কি বলবো অপর্যাপ্ত পরিমাণে থাই অ্যাড্রিনাল অ্যাড্রিনালিন অ্যাড্রিনালিন কম ক্ষরণ করার জন্য এই অ্যাডিসন রোগ হয়। আর পিটুইটারি, পিটুইটারি ত্রুটির কারণে কি হয় না বামনত্ব, যেটাকে আমরা বামনত্ব জানি, বামনত্ব, তারপরে তোমার ওই কী যেন বলে অতিকায়ত্ব, এইসবগুলো পিটুইটারি হরমোনের মানে অস্বাভাবিক কারণে হয় অতিকায়ত্ব। আর থাইরয়েড, থাইরয়েডের জন্য কি হয়? গয়টার বা গলগণ্ড, যেটা এখনই বললাম। আর কি হয়? গ্রেপস, গ্রেপস রোগ, তারপরে ক্রেটিনিজম, হুম ক্রেটিনিজম, এইসব রোগগুলো হয় থাইরয়েড হরমোনের মানে অস্বাভাবিক কিছু হলে। আর প্যারাথাইরয়েড, প্যারাথাইরয়েড ত্রুটির কারণে রক্তে ক্যালসিয়ামের মাত্রায় অস্বাভাবিক দেখা যায়। কি হয়? রক্তে ক্যালসিয়ামের মাত্রাটা মাত্রা অস্বাভাবিক দেখা যায়, যেমন টিটেনি বলে যে রোগ, টি টেনি। পরের প্রশ্ন, পাইনিয়াল গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? A melatonin, B insulin, C thyroxine R D adrenaline. এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেলাটনিন। তাহলে মেলাটনিন কোথা থেকে নিঃসৃত হয়? পাইলিয়ান গ্রন্থি থেকে। মেলাটনিন কোথা থেকে নিঃসৃত হয় না পাইলিয়ান গ্রন্থি থেকে। এটা ভালো করে আমরা মনে রাখি, এগুলো একটা ভুলে যাওয়ার চান্স থাকে। যে এই মেলাটনিনের কাজ কি? ঘুম এবং এই ঘুম থেকে যে জাগানোর কাজটা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এই কে না মেলা কোন মেলাটোনিন কী করে? ঘুম, সরি ঘুম আর ঘুম থেকে জাগানো, হুম ঘুম থেকে জাগানো। ইনসুলিন কি কোথা থেকে নিঃসৃত হয়? অগ্ন্যাশয় থেকে, অগ্ন্যাশয়। থাইরক্সিন কোথা থেকে? থাইরয়েড গ্রন্থি থেকে। হুম আর অ্যাড্রিনালিন, অ্যাড্রিনাল, এটা অনেকবারই বললাম আমরা। হ্যাঁ, পরের প্রশ্ন, প্রোল্যাকটিন হরমোনের কাজ কি? রক্তচাপ নিয়ন্ত্রণ, দুধ উৎপাদন বৃদ্ধি, পেশি সংকোচন আর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুধ উৎপাদন বৃদ্ধি। এই প্রোল্যাকটিন হরমোনের কী কাজ? না দুধ উৎপাদন বৃদ্ধি, এটাই। আর প্রোল্যাকটিন যে মানে যেটা হরমোন আর কি, প্রোল্যাকটিন হরমোন স্তন গ্রন্থিকে উদ্দীপিত করে, কী করে? উদ্দীপিত করে দুধ উৎপাদন করে বা মিল্ক প্রোডাকশন সহায়তা করে। এই পেশি সংকোচন কার মাধ্যমে হয়? না জরায়ুর পেশি সংকোচনে সাহায্য করে, এই পেশি বলে সংকোচন, জরায়ুর পেশি সংকোচন করতে সাহায্য করে অক্সিটক্সিন। সরি, তো বারবার বানান ভুল করছি, অক্সিটোসিন। আর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, হুম তবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাইরক্সিন হরমোনের একটা ভূমিকা আছে, তবে ডাইরেক্টলি নয়। কোন হরমোন? সরি, থাইরক্সিন। আর রক্তচাপ নিয়ন্ত্রণ, এটা কি হয়েছে? এখানে কার ভূমিকা আছে? না এডিএইচ। পরের প্রশ্ন, প্যারাথাইরয়েড হরমোন রক্তে কোন উপাদান বৃদ্ধি করে? A glucose, B calcium, C লোহা, ডি ফসফরাস। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম। আর এই গ্লুকোজ নিয়ন্ত্রণ করে কে? না হচ্ছে ইনসুলিন, আর কে? গ্লুকাগন। ইনসুলিন আর গ্লুকাগন। আর এই লোহা, রক্তে লোহার মাত্রা মূলত খাদ্য গ্রহণ আর শোষণের উপর নির্ভরশীল। রক্তে যে লোহার পরিমাণ সেখানে কোনো হরমোনের কাজ নেই, এটা হচ্ছে আমাদের খাদ্য, আমরা যে খাই বলি না যে আয়রন আছে, আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, আয়রন, এসব আয়রন হচ্ছে খাওয়ার থেকেই আসে বা শোষণের উপর। আর ফসফরাস, হ্যাঁ এই ফসফরাসও কিছুটা মানে বলতে পারো এই যে মানে প্যারাথাইরয়েড হরমোন রক্তে কোন উপাদান নিয়ন্ত্রণ করে, এরও কিছুটা কাজ ওই মানে কিছুটা কাজ আর কি রক্তের উপাদান নিয়ন্ত্রণ করা, তবে এটাকে বলা যাবে না। তবে অ্যাকচুয়াল ক্যালসিয়ামই হচ্ছে মানে রক্ত উপাদান নিয়ন্ত্রণ করে। এটা কীভাবে করে না, পিটিএইচ ক্যালসিয়ামের পাশাপাশি মানে পাশাপাশি ফসফরাসের মাত্রাতেও প্রভাব ফেলে, যেটা রক্তে ফসফরাসের মাত্রা কমায়। কী করে না রক্তে ফসফরাসের মাত্রা কমায়। হ্যাঁ, তবে যেটা বললাম এর প্রধান উপাদান হচ্ছে রক্তের যে নিয়ন্ত্রণের প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়ামই। পরের প্রশ্ন, ইনসুলিন হরমোনের কাজ কি? এ রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি, বি রক্তে শর্করার পরিমাণ কমানো, সি রক্তচাপ নিয়ন্ত্রণ, আর ডি রক্ত জমাট বাঁধা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রক্তে শরীরে সরি বি রক্তে শর্করার পরিমাণ কমানো ইনসুলিন হরমোনের প্রধান কাজ। তবেই তো যেমন বলি যেমন এ হয় মানে সুগার রোগটা যেটা হয় ডায়াবেটিস মেলিটাস, তখন কী হয় শর্করার পরিমাণ বেড়ে যায়, কারণ ইনসুলিন হরমোন তখন কম উৎপাদন হয়, তার জন্য শর্করা বেড়ে যায়। আর রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি, এটা হয়তো ওই কখন হয় এই কাজটা হয় গ্লুকাগন হরমোন করে। কে করে? গ্লুকাগন। হ্যাঁ আমি লিখে দিচ্ছি গ্লুকাগন, গ্লুকাগন হরমোন, এটা ইনসুলিনের বিপরীত কাজ। কে করে হরমোন বাড়ায় না এটা রক্ত হরমোন গ্লুকাগন। আর রক্তচাপ কমাতন অ্যাড্রিনালিন ও এডিএইচ, এই দুটো হরমোন নিয়ন্ত্রণ করে। কি? অ্যাড্রিনালিন আর এডিএইচ, এডিএইচ আর অ্যাড্রিনালিন। আর রক্ত জমাট বাঁধা বা যেটাকে বলা হয় মানে রক্ত ক্লট হওয়া, জমাট বাঁধা, এই রক্ত জমাট বাঁধার পরে মানে প্রক্রিয়াটাকে করে না অনুচক্রিকা বা প্লেটলেট। আমরা আগে পড়েছি যখন ব্লাড চ্যাপ্টার পড়েছি, প্লেটলেটস, হুম এটা করে কে প্লেটলেট বা অনুচক্রিকা। এবং বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর থাকে যেমন ফাইব্রিনোজেন, এসব দ্বারা নিয়ন্ত্রিত হয় এই রক্ত জমাট বাঁধা জিনিসটা। পরের প্রশ্ন, কর্টিসল হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? A adrenal cortex, B adrenal medulla, C thyroid, D pancreas. এখানে আমরা অপশন থেকেই বুঝতে পারছি এখানে ম্যাক্সিমাম হওয়ার চান্স হচ্ছে অ্যাড্রিনাল কর্টেক্স, তো সঠিক উত্তর এটাই হবে অ্যাড্রিনাল কর্টেক্স। অ্যাড্রিনাল কর্টেক্স গ্রন্থি মানে অ্যাড্রিনাল কর্টেক্স কী গ্রন্থি না কোথায় থাকে? এটা অ্যাড্রিনাল গ্রন্থির অ্যাকচুয়ালি এর বাইরের অংশ, অর্থাৎ কর্টেক্স থাকে গ্লুকোকর্টিকো কর্টিকয়েড যেমন কর্টিসল এবং মিনারল মিনারলো কর্টিকয়েড যেমন অ্যালডোস্টেরন, এসব নিঃসৃত হয়। আর অ্যাড্রিনাল মেডুলা, অ্যাড্রিনাল গ্রন্থির ভেতরে, এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির ভেতরের অংশ, এই হচ্ছে অ্যাড্রিনাল কর্টেক্স হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির মানে বাইরের অংশ, আর এই মেডুলা হচ্ছে ভেতরের অংশ। এই মেডুলা থেকে কী নিঃসৃত হয়? অ্যাড্রিনালিন ও নর অ্যাড্রিনালিন নিঃসৃত হয় মেডুলা থেকে। আর থাইরয়েড থেকে তো থাইরক্সিন, প্যানক্রিয়াস এটা ভুল, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন, গ্লুকাগন এইসব মানে নিঃসৃত হয়। পরের প্রশ্ন, হরমোনের রাসায়নিক প্রকৃতি কী? শুধুমাত্র কার্বোহাইড্রেট, বি প্রোটিন, স্টেরয়েড বা অ্যামিনো অ্যাসিড জাত, সি শুধুমাত্র ফ্যাট, আর ডি শুধুমাত্র ভিটামিন। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এই বি, প্রোটিন, স্টেরয়েড বা অ্যামিনো অ্যাসিড জাত। এই হরমোন, এই এটি সঠিক, এই হরমোনটি মানে এই যে বলছি হরমোন রাসায়নিক প্রকৃতি কী, হ্যাঁ, তো এখানে হবে প্রোটিন হতে পারে, স্টেরয়েড বা অ্যামিনো অ্যাসিড জাত এটা হয় আর কি। এই তিনটি প্রধান রাসায়নিক শ্রেণীর অন্তর্গত আর কি হরমোনের, এই তিনটি। আর কার্বো কার্বোহাইড্রেট, কারণ হরমোন কার্বোহাইড্রেট প্রকৃতি হয়ই না, কার্বোহাইড্রেট প্রকৃতির হরমোন হয় না। আর ফ্যাট, এটা হচ্ছে কি বলবো তোমাকে, ফ্যাট যা মানে কিছু হরমোন যেমন লিপিড হরমোন হচ্ছে ফ্যাট জাতীয় হলেও বেশিরভাগ কিন্তু ফ্যাট ফ্যাট নয়। আর শুধু এক হচ্ছে শুধুমাত্র ফ্যাট, মানে কি সব হরমোন ফ্যাট, সব হরমোন ফ্যাট হয় না, শুধুমাত্র লিপিড জাতীয় যে হরমোন সেইগুলো ফ্যাট জাতীয় হয়। আর শুধুমাত্র বলছে ভিটামিন, ভিটামিন এবং হরমোন দুটো হচ্ছে মানে আলাদা জিনিস, জৈব অণু, তাদের কাজও বিভিন্ন, মানে তাদের জিনিসটা ডিফারেন্ট আলাদা, এরা দুটোই কি না জৈব অণু, তাহলে কী করে মানে একে অপরের প্রকৃতি হতে পারে, তাদের কাজ আলাদা, তারা দুটোই জৈব অণু অবশ্য আলাদা আলাদা দুটো জৈব অণু। পরের প্রশ্ন, যৌন হরমোন কোথা থেকে উৎপন্ন হয়? A adrenal, B gonad, C thyroid R D pituitary. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি গোনাড। গোনাড থেকে তাহলে কী হয় না যৌন হরমোন উৎপন্ন হয়। এই গোনাড বা জনন গ্রন্থি বলা হয় এটাকেই, আমি লিখে দিই একবার, জনন গ্রন্থি কাকে বলা হয়? গোনাডকেই। পুরুষদের শুক্রাশয় আর মহিলাদের কি ডিম্বাশয়। হ্যাঁ, শুক্রাশয় আর মহিলাদের জন্য কি ডিম্বাশয় বা ওভারি। আর থাইরয়েড থেকে তো থাইরক্সিন, পিটুইটারি থেকে কী হয় না যেমন গোনাডোট্রপিক হরমোন, তারপরে এলএইচ, এফএসএইচ নিঃসরণ, এসব এইসবগুলো নিঃসরণ হয় পিটুইটারি থেকে। আর অ্যাড্রিনাল তো অ্যাড্রিনালিন থেকে, সরি অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনালিন মানে হরমোন, এটা একটা একটা গ্রন্থি। পরের প্রশ্ন, থাইরয়েড গ্রন্থির অতি সক্রিয়তার সক্রিয়তায় কোন রোগ দেখা যায়? A myxoedema, B cretinism, C Graves রোগ, ডি ডায়াবেটিস। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সি গ্রেভস রোগ। এই গ্রেভস রোগ আমি আগেই বললাম যেটা থাই এই থাইরয়েড মানে থাইরক্সিন হরমোনের মানে এর জন্য কী বলে অতি সক্রিয়তা বা বেশি কাজ করার জন্য এটা হয়। এই মিক্সিডিমা কখন হয় না এটা থাইরয়েডের কম সক্রিয়তার কারণে, যখন থাইরয়েড কম মানে কম সক্রিয়তা দেখায় তখন এটা হয় মিক্সিডিমা। আর এই যে ক্রেটিনিজম, এটি থাইরয়েডের কম সক্রিয়তার কারণে দেখা যায়, ক্রেটিনিজমও থাইরয়েডের কম মানে কম সক্রিয়তার জন্য দেখা যায়। আর হচ্ছে কি তোমার ডায়াবেটিস, ডায়াবেটিস তো পুরো আলাদা একটা, মানে এটি অগ্নাশয় গ্রন্থির জন্য ডায়াবেটিস সমস্যা, অগ্নাশয় অগ্নাশয় গ্রন্থির সমস্যাজনিত রোগ হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন বা লাস্ট প্রশ্ন এটাই, হরমোনের অভাবে শরীরে কী ঘটে? এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বি বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ভারসাম্য নষ্ট হয়, সি রক্তচাপ কমে যায়, ডি দৃষ্টিশক্তি উন্নত হয়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বি, বিভিন্ন শারীরবর্তী সে শারীর শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ভারসাম্য নষ্ট হয়। হরমোনের অভাবে শরীরে বিভিন্ন রকম শারীরবৃত্তীয় প্রক্রিয়া নষ্ট হয়, কারণ একটা জিনিস তো হয় না, না কোনো রোগ, কোনো হরমোন এই রক্তচাপ মানে কমানো বাড়ানো করে, কেউ কেউ এই কী বলবো খাপ বিপাকে সাহায্য করে, তো বিভিন্ন কাজ করে, তো এখানে বিভিন্ন শারীরবৃত্তীয় আনসারটাই হবে। আজকে এখানে শেষ করছি। আশা করি তোমরা সব ভালো করে পড়াশোনা করেছো, তোমাদের পরীক্ষা তো চলেই এলো, এ ভালো করে দাও। আশা করছি তোমাদের পরীক্ষা সব ভালোই হবে, পড়তে থাকো। বাই।